হ্যালো ভিউয়ার, আবারও নতুন একটি ফ্যামিলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, হাসনা হেনা ডেলি ব্লগ। নতুন একটি রেসিপি যা আপনারা নিমিষেই 5 থালা ভাত খেয়ে ফেলবেন। কিভাবে খাবেন প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে আমার ছাদ বাগান, আমি প্রায় প্রতিদিনই আমার ছাদ বাগানকে দেখাই, তো আমি যা করি তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে কচু শাক অনেক বড় বড়ই হয়ে গেছে, আর বাসায় যাব, বাসায় যাওয়ার আগে একটু একটু করে সব সবজি খাওয়ার চেষ্টা করছি। আমার বর কচু শাকগুলো একটা একটা করে সুন্দরভাবে কেটে নিচ্ছে কাঁচি দিয়ে। এই কচু শাক দিয়ে এমন একটা রেসিপি বানাবো আপনারা বুঝতেই পারবেন না আপনার প্লেটের ভাত কিভাবে শেষ হয়ে যাচ্ছে। খুব একটা টেস্টি রেসিপি। প্লিজ আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি আসলে কি বানাতে চাচ্ছি। এই যে একটা বস্তার কাটা শেষ হয়ে গেছে, এখন আরেকটা বস্তারও কাটা শেষ হয়ে গেছে। আমি দেখছি আসলে কতটুকু হবে, আমার বড় দেখছে, আমিও দেখছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়ার মতোই হয়ে যাবে, বেশি না হলেও অল্পর মধ্যেই আমরা চেষ্টা করি সবকিছু। তো অল্প স্বল্পই হয়েছে, অনেক ভালোই হয়েছে। আমাদের তো ফ্যামিলি অল্প, তাহলে বেশি কিছু নিয়ে কি করব। এই যে আমি কাটতে বসে গেছি, আমি সুন্দরভাবে সেগুলো কেটে নিচ্ছি, একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ এগুলো ছোট করে কাটলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আর আমার হাতে অত সময় নাই, কারণ আমাকে সকালবেলায় রান্না করতে হয়। আপনাদের ভাইয়া সকালবেলায় অফিসে চলে যায়, সেজন্য আমাকে খুব ভোরবেলায় রান্না উঠিয়ে দিতে হয়। এই যে আমি পাতাগুলো সব সুন্দরভাবে কেটে নিচ্ছি এবং ডাঁটাগুলো আমি ফেলিনি, ডাঁটাগুলো ভালোভাবে ছিলে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমরা যাই করি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি, আমরা যাই ফ্যামিলিতে যাই ঘটুক না কেন তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে আমার ডাঁটাগুলো একদম সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমার বেলে মাছগুলো পরিষ্কার করে হলুদ মরিচ, লবণ এবং সাদা কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে তেলে ভেজে নিব। তারপরে কাঁটাগুলো আমি ছড়িয়ে নিব। এই বেলে মাছগুলো খুব একটা কাটা নেই, তবুও যদি থাকে তাহলে পরিষ্কার করে নিব। এখানে রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন আর পেঁয়াজ। এখানে আমার কচুর পাতাগুলো পরিষ্কার করে আমি দিয়ে দিয়েছি কড়াই। তারপরে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে আমি পানি অ্যাড করেছি। কচুর পাতাতে এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়, তো সামান্য পরিমাণে পানি দিয়েছি, বেশি আমি পানি দিইনি। তারপরে যে চুলা আমি অন করে দিলাম সুন্দরভাবে। এই উপকরণগুলো সবগুলোই আমার বাবার বাসায় থেকে আনা। কচুর পাতা আমার লাগানো, কিন্তু বাবার কচু সেই আমি বস্তায় রোপণ করেছিলাম, তার থেকেই আমার কচু পাতাগুলো হয়েছে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে একটা ফ্রাই প্যানে আমি 4টে শুকনা মরিচ নিয়েছি এবং কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু হালকা তেলে ভেজে নিব। আমি কাঁচা পেঁয়াজ খাই না, সেজন্য আমি এগুলো ভেজে নিচ্ছি। আর শুকনা মরিচ দিয়ে ভর্তা বানালে ভর্তার স্বাদটা অনেক ভালো লাগে, খুব ভালো লাগে আমার কাছে শুকনা মরিচ দিয়ে ভর্তা বানালে। কার কার কাছে শুকনা মরিচ দিয়ে ভর্তা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে আমার কচুর পাতাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আমি একটি কাঠের ঘুটুনি দিয়ে কচুর পাতাগুলো সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি যাতে কোনো দলা দলা ভাব না থাকে। দলা দলা ভাব থাকলে টেস্টি থাকবে না। এখানে আমি সামান্য পরিমাণে লবণ নিয়েছি এবং শুকনা মরিচ ভাজা নিয়েছি। আমার বর সুন্দরভাবে সেগুলো মিক্সড করছে। আর এই যে কচুর পাতা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, ফ্লেভারও আসছে। আর এখানে বেলে মাছগুলো আছে কাটা, আমি বেছে নিয়েছি বেলে মাছের ভাজিগুলো। আর এই যে পেঁয়াজ হালকা ভেজে নেওয়া আছে সেগুলো মশলার সাথে অ্যাড করলো সুন্দরভাবে। এখানে খাঁটি পিওর একদম সরিষার তেল আমার বর দিল। আর এই যে এই মাছগুলো আবার সুন্দরভাবে বেছে নিচ্ছে আমার বর, যাতে কোনো ক্রমে কাটা একটুকু না থাকে, সে নিখুঁতভাবে বাছছে। এই উপকরণগুলো সবগুলোই আমার বাবার বাসা থেকেই আনা। হয়তো বলতে পারেন কচু পাতা তো আপনারা লাগাইছেন, কিন্তু কচুগুলো তো আমার বাবার বাসা থেকেই আনা, তাই না? এখানে বাবা নেই, কিন্তু তার পারিশ্রমিকের সব উপকরণ দিয়ে আমি নিমিষেই 5 থালা ভাত খেয়ে ফেলেছি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন, তাহলে আপনাদেরও মুখের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।